সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট তারা একশো সতেরো জন জনবল নিয়োগ নেবে, সর্বমোট দুইটি জব ক্যাটাগরিতে। কোন কোন পদে কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করবেন এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে এ টু জেড দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো এখানে আবেদন শুরু হয়েছে দশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে এবং একত্রিশ আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে D N C dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা মোবাইল থেকেও এই সার্কুলারটি দেখতে পারবেন এবং আবেদন প্রক্রিয়াও সেখান থেকে দেখতে পারবেন। তো এখানে সর্বমোট দুইটি জব ক্যাটাগরি রয়েছে। প্রথম যে জব ক্যাটাগরি রয়েছে সিপাহী পদ, যেখানে সর্বমোট একশো পাঁচ জন জনবল নিয়োগ নেবে। উক্ত পদের জন্য শিক্ষাগত যোগ্যতা সহ কিছু শর্তাবলী রয়েছে, আমরা একটু দেখে নেই। তো এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদেরকে উচ্চতা প্রয়োজন হবে ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, তাহলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে এবং মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি পর্যন্ত লম্বা থাকতে হবে। বুকের মাপ থাকতে হবে একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত সময় বত্রিশ ইঞ্চি থাকতে হবে। ওজন থাকতে হবে ন্যূনতম পঞ্চাশ কেজি এবং সর্বনিম্ন এবং মেয়েদের ক্ষেত্রে ছেচল্লিশ কেজি থাকতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। ওয়্যারলেস অপারেটরে বারো জন জনবল নিয়োগ নেবে উক্ত সার্কুলারে, যেখানে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে থাকতে হবে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং বুকের মাপ থাকতে হবে একত্রিশ এবং বত্রিশ ইঞ্চি এবং ওজন থাকতে হবে পঞ্চাশ কেজি এবং মেয়েদের ক্ষেত্রে ছেচল্লিশ কেজি এবং অবশ্যই অবিবাহিত থাকতে হবে। তো এখানে আঠারো বছর থেকে বিশ বছর পর্যন্ত ওয়্যারলেস অপারেটরের জন্য, সিপাহী পদের জন্য এবং ওয়্যারলেস অপারেটরের জন্য আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা রয়েছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আবেদনের জন্য যে লিঙ্কটি রয়েছে, আমরা কিন্তু লিঙ্কটি আপনাদের ইতিপূর্বে দেখিয়েছি, তারপরে দেখাই D N C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে ছবি, সিগনেচার এবং এনআইডি কার্ড সহ আপনাদের যাবতীয় সার্টিফিকেটের তথ্যবলী প্রয়োজন হবে, তাহলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে আপনাদেরকে একটি ফি দিতে হবে, ফিটি হচ্ছে পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা ফি জমা দিয়ে তারপরে অ্যাপ্লাইটি করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।